বন্ধুরা, একটা পিকুলিয়ার কেস দেখাচ্ছি যেটা সাধারণত পাওয়া যায় না, পেয়েছি তাই দেখাচ্ছি শেখানোর জন্য। পিকুলিয়ার কেস, সেটা হচ্ছে রেসপিরেটরি ডিস্ট্রেস ডিউরিং মেনসেস, মাসিকের সময় শ্বাসকষ্ট। এটা পাওয়া যায় না চট করে। তার সঙ্গে আরও সমস্যা ছিল pain in different joint, skin eruption here and there, ulcerated nostril, hoarseness and loss of voice. এই আমি পেশেন্টের মুখ দেখাতে চাই না, শুধু ভয়েসটা নিচ্ছি। এই গলার ভয়েসটা তোমার এটা কতদিন ধরে হয়েছে?
দেড় বছর হয়েছে।
দেড় বছর ধরে।
হ্যাঁ,
দেড় বছর ধরে এটা হচ্ছে, আগে ছিল না। আমি কেস টেকিং করি সমস্ত এই নিয়ে। হিট কলোরেশন, চিলি পেশেন্ট, ঘাম বেশি, ঘামটা বেশি হয় তো হয় মোটো ঘাম হয়, মিষ্টি পছন্দ করে এবং ফ্রাইটফুল ড্রিমস, ফ্রাইটফুল ড্রিমস ভয়ঙ্কর স্বপ্ন দেখে।
না অল্প করে একবার হয়েছে।
তুমি এর আগে বলেছিলে রাত্রে খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখো, তাই তো?
জি জি হ্যাঁ,
ঠিক তো? ভয়ঙ্কর স্বপ্ন দেখে রাত্রেবেলায়। আমি এইসবের উপরে ক্যালিকার্ব দিই, Kali carb thirty, six doses only Kali carb thirty. এবং নেক্সট ভিজিট আজকে দেখাচ্ছি অনলি জার্মান পিটিআরএস এখন দিচ্ছি। এবং পেশেন্ট কেমন আছে সেটা আমি জানাবো পেশেন্টের মুখ থেকে। আমি বললে তো হবে না, আমার কথাটা কতটা, কিন্তু তুমি কেমন আছো এখন সেটা বলো।
এখন ভালো আছে, আগে থেকে অনেক অসুবিধা হয়নি।
আগের থেকে অনেক ভালো আছো, আর অসুবিধা হয়নি? এখন কি হয়েছে বললে?
এখন হাত গেলা চুলকাচ্ছে, হাত গেলা চুলকাচ্ছে খুবই।
এই হাতগুলো দেখি একটু দেখাও। এখন এই যে স্কিন ইরাপশন এখন বেরোচ্ছে হাতে, ঠিক আছে?
হুম, জি জি।
আগে ছিল স্কিন ইরাপশন এবং তার সঙ্গে সাপ্রেশন অফ স্কিন ডিজিজ। শ্বাসকষ্ট ভালো হওয়ার সঙ্গে সঙ্গে স্কিন ইরাপশন ফিরে এসছে। So it is a good sign for homeopathy. হ্যাঁ, এবং এটা হচ্ছে কিওরের পর সুস্থ হবে। এই যে শ্বাসকষ্ট মাসিকের সময়, এটা আমি যদি রেপার্টরি করি তাহলে রেপার্টরিতে আমি দেখাবো। Respiration, asthmatic, menses during, Kali carb. আমি যদি ইন জেনারেল দেখি, in general generitis, menses during any complain, Kali carb কোন গ্রেডে আছে বন্ধুরা? ফার্স্ট গ্রেডে। So Kali carb. Hoarseness of voice, hoarseness of voice আমি দেখি বোরিক মেটেরিয়া মেডিকা, ওখানে লেখা আছে respiration Kali carb, Kali carb, respiratory hoarseness and loss of voice. একটা জায়গা দেখেছিলাম নস্ট্রিল, আলসারেটেড নস্ট্রিল, নিচের দিকটা নোজ আলসারেটেড নস্ট্রিল। এইসব সিমটমের উপরে ক্যালিকার্ব চিলি পেশেন্ট, এটা সবাই জানো, ঘাম বেশি হয় সবাই জানো, মিষ্টি খেতে পছন্দ করে এবং ফ্রাইটফুল ড্রিমস। আমি এটা রেপার্টরিতে দেখাবো, ফ্রাইটফুল ড্রিমস, ড্রিমস ফ্রাইটফুল, ভয়ঙ্কর স্বপ্ন, রাতের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে, স্লিপ ড্রিমস ফ্রাইটফুল হরাইবেল। কি মেডিসিন আছে বন্ধুরা ফার্স্ট গ্রেডে? Kali carb. So choice of medicine Kali carb. কেসটা আমি দেখালাম এবং পেশেন্ট অনেক ভালো আছে, নিজের মুখে শোনালাম এবং এটা দেখাতে চাইলাম। এটা পিকুলিয়ার কেস, নতুন ডাইমেনশনে এবং নতুন আঙ্গিকে আমি প্রেসক্রিপশন করেছি এটা ক্যালিকার্ব। নেক্সট প্রেসক্রিপশন এখন জার্মান পিটিআরএস এবং রোগী অনেক ভালো আছে। আমি এটা দেখাতে চাইলাম যাদের হোমিওপ্যাথির প্রতি বিশ্বাস কম, আস্থা কম, তারা দেখুক, তারা জানুক, যারা শিকার তারা শিখবে, যারা জানার তারা জানবে এবং যাতে হোমিওপ্যাথির প্রতি আস্থা বাড়ে সাধারণ মানুষের এবং এইসব এরকম কেস হোমিওপ্যাথিতেই সারে কেবলমাত্র, তাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ।